আমার এতটা ভোলা মন যে আমি কোনো রেসিপি করতে গেলে বা ভিডিও করতে গেলে লাস্টের ফিনিশিংয়ের ভিডিও করতেই ভুলে যাই। এই ভিডিওটা ঠিক এমনই। তো যাই হোক, আজকে আমি তৈরি করছি কেক পুডিং। তো প্রথমে আমি গরুর দুধটাকে গাঢ় করে জাল দিয়ে নিয়েছি, দিয়ে দিলাম কনডেন্স মিল্ক। আর আমি দুই ডিমের পুডিং করব। অন্যদিকে আমি দুধটাকে ছেঁকে নিচ্ছি যাতে কোনো মশলা বা দুধের সর না থাকে। ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। অন্যদিকে আমি ক্যারামেল করে নিচ্ছি। আর ডিমটা দুধের মিশ্রণের মধ্যে আমি মিক্সড করে নিচ্ছি। আমার নিয়ারলি ক্যারামেল রেডি। একটা বাটির মধ্যে ক্যারামেলটা আমি ছড়িয়ে দিলাম এবং পুডিংয়ের যে মিশ্রণটা সেটাও আমি ঢেলে নিলাম। এখন কেক তৈরি করার পালা। কেকটাও আমি দুই ডিমের করব। এখানে শুকনো উপকরণগুলো আমি আগে মেপে নিচ্ছি। তো প্রথমে দিয়ে দিয়েছি ময়দা, কর্নফ্লাওয়ার, গুঁড়ো দুধ, বেকিং সোডা, বেকিং পাউডার। তো এখন আমি এই মিশ্রণটাকে ভালো করে মিক্সড করে নিব। আর এই দুইটা ডিম আমি ভালো করে বিট করে নিব। ডিম যখন আমি বিট করব এর মধ্যে আমি অল্প অল্প করে চিনি দিতে থাকব। নর্মাল আমরা কেক যেভাবে তৈরি করি সেরকম করেই আসলে এটাও করছি। এর মধ্যে দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স, তেল, এক চিমটি লবণ দিয়েছি, না দিলেও হবে, অনেকে স্কিপ করলেও সমস্যা নাই। তো এখন শুকনো উপকরণগুলো এর মধ্যে আমি ছেঁকে দিলাম বা চেলে দিলাম। আমার কেকের মিশ্রণটি রেডি। এখন পুডিংয়ের মিশ্রণের উপর আমি কেকের মিশ্রণটা ঢেলে দিলাম। অনেকে মনে করেন যে আসলে পুডিংয়ের মিশ্রণের উপর কেকের মিশ্রণ দিলে নষ্ট হয়ে যাবে, আসলে কিন্তু তা না। এখন আমি ভাপে পুডিংটা তৈরি করে ফেললাম।